আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো পটল দিয়ে গরুর গোস্ত। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে ভেজে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিব লং, এলাচ, দারচিনি। দিয়ে আবারও একটু ভেজে দিয়ে দিব 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। দিয়ে আবারও আদা রসুন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপর দিয়ে দিব 2 চামচ জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 2-3টি তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এরপর দিয়ে দিব ঘরে তৈরি গরুর মাংসের মশলা। দিয়ে আবারও নেড়ে চেড়ে 5 মিনিট মশলা কষিয়ে নিব। কষিয়ে এরপর দিয়ে দিব কেটে ধুয়ে নিয়েছি গরুর গোস্ত। গোস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে এরপর কষিয়ে নিব 10 মিনিট। ডেকে কষিয়ে নিব 10 মিনিট। 10 মিনিট পর আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। দিয়ে আবারও ডেকে রান্না করব 20 মিনিট। 20 মিনিট পর আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপর আবারও নেড়ে চেড়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি 30 মিনিট ঢেকে রান্না করেছি। গোস্ত মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিব। দিয়ে আমি পটল কেটে ধুয়ে নিয়েছি। এরপর পটলগুলো কড়াইতে তেলের মাঝে দিয়ে দিব। দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব 5 মিনিট। ভালো করে তেলের মাঝে 5 মিনিট ভেজে নিয়েছি। এরপর আমি পটলগুলো তুলে নিব। নিয়ে গোস্তের মাঝে ঢেলে দিব।
দিয়ে এরপর গোস্তর সাথে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি ডেকে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট ডেকে রান্না করার পর আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ডেকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখেন আমার পটল গোস্ত হয়ে এসেছে। এ পর্যায়ে দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।